আশা করি সকলেই ভালো আছেন। আমি আজ আপনাদেরকে হটস্পট বিজনেসের কিভাবে মিকমন সফটওয়্যার দিয়ে ভাউচার ক্রিয়েট করতে হয় আমি আজ আপনাদেরকে দেখাবো। তো আমি আমার মিকমন সফটওয়্যারে গিয়ে আমি এখানে দেখেন অনলাইনে চলে এসেছে, আমার আইপিটাও চলে এসেছে। আমি এখানে যদি ওপেন মিকমনে ক্লিক করি আমাকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে মিকমনটাতে আমি ঢুকবো। তো আমার মিকমন নাম দিয়েই আমার পাসওয়ার্ড দেওয়া আছে, আমি এখানে ঢুকে গেলাম। যাওয়ার পরে এখানে যদি আমি ওপেন ক্লিক করি তো আমার মিকমন সফটওয়্যারে কিন্তু ঢুকে যাচ্ছে। এখন দেখেন এখানে কিন্তু আমি সফটওয়্যারটাতে ঢুকে গেলাম। সফটওয়্যারটি অনেক সুন্দর। এখানে হচ্ছে আমার কতগুলো ক্লায়েন্ট অ্যাক্টিভ আছে সেটা দেখাবে, আর আমি কতগুলো ইউজার ক্রিয়েট করে রেখেছি সেটা হচ্ছে এখানে দেখাবে। আর এটা হচ্ছে অ্যাড হটস্পট ইউজার। আমি যদি এখানে ক্লিক করি আমি এখান থেকে ইউজার তৈরি করতে পারবো। কিভাবে ইউজার তৈরি করবেন, এখানে হটস্পটটি অন করে দেব, আর এখানে আপনার পছন্দ মতো যে নামটি দিবেন, সাপোজ আমি এই নামটি দিলাম, তারপর আপনি এখানে কি পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলেন। আমি পাসওয়ার্ডটি এখানে দেখাচ্ছি এক দুই তিন চার। তো এখানে আমি প্রোফাইলটা কয়দিন সিলেক্ট করব, তিন দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন এবং তিরিশ দিন। আপনি যেটা গ্রাহককে দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি তিরিশ দিনের একটি গ্রাহক তৈরি করলাম। এখানে কোনো কিছুই করতে হবে না, এখানে আপনাদের কিছুই কোনো কাজই নেই। এখানে যদি আপনি সেভ দিয়ে দেন, আমি এই নামে মিকমন নামে আর এটা নামে আমি একটি ইউজার ক্রিয়েট করছি। তো দেখেন এখানে কিন্তু আমার ইউজারটা ক্রিয়েট হয়ে গেছে। যখন এই ইউজার এই নাম এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে মোবাইল বা কম্পিউটার বা যেটাই বলুন যখন কানেক্ট করবে তখন এখানে দেখেন ম্যাক অ্যাড্রেস, এখানে কিন্তু অটোমেটিক তার সেই ম্যাক অ্যাড্রেসটি নিয়ে নেবে। তো বন্ধুরা এই ছিল ইয়া, এটা হচ্ছে ইউজার ক্রিয়েট করলাম। তো কিভাবে আপনারা প্রোফাইল ক্রিয়েট করবেন, দেখেন আমার কিন্তু এই লিস্টে চলে এসেছে। হ্যাঁ দেখেন এখানে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখেন মিকমন নামে আমি এখানে ক্রিয়েট করেছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এটা দেখেন এখানে কিন্তু ম্যাক নেয়নি, এটা কিন্তু টাইমও নেয়নি, জিরো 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 সব দেওয়া আছে। তো এখন আমরা কিভাবে প্রোফাইল ইউজার প্রোফাইল ক্রিয়েট করব। ও বন্ধুরা তার আগে দেখাবো একসঙ্গে অনেকগুলো একসঙ্গে যখন ক্রিয়েট করবেন সেটা কিভাবে। আমরা ড্যাশবোর্ডে চলে যাই, আপনারা এখান থেকে অপশন থেকেও দেখতে পারেন, আর এখানেও আপনারা দেখেন শর্টকাট দেওয়া আছে জেনারেট।
আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন কোয়ালিটি, এখানে কত পিস তৈরি করবেন। এখানে দেখা গেল আমি দশ পিস তৈরি করব। আমি সরি আমি দশটি দিব। দেওয়ার পরে এখানে আমি হটস্পটটি অন করে দেব। এটা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড হবে। এখানে দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ড সিলেক্ট করা আছে। কত সংখ্যার আপনি তৈরি করবেন, আমার ইউজার নেমটিও চার সংখ্যার থাকবে, পাসওয়ার্ডটিও চার সংখ্যা থাকবে। এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন কত সংখ্যা আপনি দিতে চান আপনার পছন্দ অনুযায়ী। তো আমি এটাই দিলাম। এটা হচ্ছে রিমুভ অ্যান্ড সরি এটা হচ্ছে আপনি কোন ক্যাটাগরি তৈরি করতে চান। দেখেন র্যান্ডম দেওয়া আছে এ বি সি ডি, সবগুলো ইংরেজি অক্ষরের সব ছোট হাতের ইউজার হবে আর পাসওয়ার্ডও হবে, এরকম হবে। আপনি চাইলে এখান থেকে বড় হাতেরগুলো সিলেক্ট করে দিতে পারেন বা এইভাবে দিতে পারেন অথবা এইভাবে দিতে পারেন। তো আমি সবগুলো ছোট হাতেরই ব্যবহার করলাম। আপনি কয় দিনের দিবেন? সাপোজ আমি এখান থেকে তিন দিনে সিলেক্ট করলাম। আমি কিন্তু এর আগে দেখাইছি একজন কিভাবে ক্রিয়েট করতে হয়, সেটা হচ্ছে আপনি ওই ব্যক্তির নাম দিয়ে ক্রিয়েট করতে হলে একজন একজন করেই আপনাকে ক্রিয়েট করতে হবে। আর আমি এখানে র্যান্ডমই তৈরি করব, অনেক তৈরি করব, ইউজ পরিমাণ তৈরি করব। এখানে যদি আমি আরেকটি শূন্য দিই একশো, এখানে যদি এক হাজারও দিই তাহলে অটোমেটিক এক হাজার তৈরি হয়ে যাবে। তো আমি দশটি দিয়েই দেখাচ্ছি। এখন এখানে আমার আর কোনো কাজ নাই। এখানে যদি আমি জেনারেটে ক্লিক করি, এখানে যদি জেনারেট ক্লিক করি, দেখেন জেনারেট হয়ে গেছে। এখন আমি যদি প্রিন্টে ক্লিক করি, দেখেন প্রিন্টে যখন আমি ক্লিক করব তখন আমার কিন্তু এখানে দশটি ইউজার ক্রিয়েট হয়ে গেছে। দেখেন সবগুলো কিন্তু ছোট হাতের দিয়ে ছোট হাতের দিয়ে ছোট হাতের দিয়ে আর চার সংখ্যার পাসওয়ার্ড, দেখছেন সেম এইভাবে হয়ে গেছে। এটা হচ্ছে আমার কোম্পানি নাম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের নাম এটা করে দেব। যারা হটস্পট তৈরি করে নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে হটস্পট তৈরি করে দেব। তো আমার তিন দিনের প্যাকেজে দেখেন চল্লিশ টাকা দেওয়া আছে। আর এখানে দেখেন আমার যে নামটি আমি এখানে ব্যবহার করছি, এই নামটি যদি আমি এখানে কপি করে আমি যে ব্রাউজারে এখানে সার্চ করি, দেখেন সার্চ করলে আমার কিন্তু এইটা চলে আসছে। এটা আমার প্যানেল, এটা হচ্ছে আমার প্রিমিয়াম প্যানেলটা। এটা যদি কেউ নিতে চায়, এটার একটু রেটটা বেশি, তারা এটা নিতে পারবে।
তো দেখেন এখানে আমার কোন আইপি দেওয়া আছে, ম্যাক দেওয়া আছে, আমি কত জিবি কত এমবি আমি এখানে ইউজ করছি, বা তিন তিন হর্স চৌত্রিশ মিনিট হলো আমার এটা অ্যাক্টিভ আছে এতক্ষণে। হ্যাঁ, এক মিনিট পর পর এখানে রিফ্রেশ নেবে, এখানে দেওয়া আছে। আমি যদি এখানে লগ আউট করি, দেখেন এখানে যদি আমি লগ আউট করি, এটা লগ লগ আউট হয়ে গেছে। আবার যদি আমি লগ ইন করি, আমার কিন্তু দেখেন এখানে ইউজার নেম চলে আসছে। আমি যদি এখানে ইউজারে ক্লিক করি, এখানে যদি আমি আমি যে আমার যেটা আইডি ছিল আমি যদি সেটা দেই, আমার পাসওয়ার্ডটি ছিল, আমি যদি এখানে লগ ইন করি, দেখেন আমার কিন্তু এটি কানেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখছেন এটা আমার কানেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা, যারা হটস্পট বিজনেস করতে চাচ্ছেন তারা যদি আমার কাছ থেকে হটস্পট বিজনেসের মাইক্রোটিক সহ আপনারা নিতে চান, তাহলে আমি কনফিগার সহ মাইক্রোটিকের দাম পড়বে সাত হাজার টাকা, আর কনফিগারের জন্য পড়বে হচ্ছে দুই হাজার টাকা। মিকমন সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আমি আপনাদেরকে দিয়ে সেট আপ করে দেবো, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মাধ্যমে আপনারা ইউজার জেনারেট করতে পারবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক ডিজাইন আছে, সেগুলো আমি দেখাবো। প্যানেলগুলোর ডিজাইনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। ওয়াইফাই টুলস, টেমপ্লেট, এখানে একটি টেমপ্লেট দেওয়া আছে, সরি এখানে একটি টেমপ্লেট দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এখানে দেখেন যাচ্ছে, এটা দিয়েও আমি একজন ভাইকে আমি করে দেব। সে ভাইটি হচ্ছে যশোর থেকে আমাকে ফোন করেছিল, উনি টাকাও পাঠিয়ে দিয়েছেন। ওই ভাইয়ের জন্য আমি একটি মাইক্রোটিকও রেডি করে রেখেছি, আমি ওনার জন্য প্যানেলটি রেডি করব, এটা করে ওই ভাইকে দিয়ে দেব। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন যারা হটস্পট বিজনেস করতে চান। আর মাইক্রোটিকটা কি ধরনের সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো যে মাইক্রোটিকটা দেখতে কেমন।
এটা হচ্ছে সে কাঙ্ক্ষিত মাইক্রোটিকটি। এটা হচ্ছে মাইক্রোটিক। আপনারা যারা আমার কাছ থেকে অর্ডার করে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আমি আপনাদেরকে এটা কনফিগার করে দেব। আপনারা চাইলে আমার এই নাম্বারটিতে ফোন করতে পারেন, ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আরেকটি ভিডিও নিয়ে আবার এক সময় আবারও আসবো। তো সেই পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।